বাংলাদেশে যখন কেউ নাই ছাত্ররা চাইলো উনি অনেক কষ্ট করে বিদেশ থেকে আসলেন এসে বাংলাদেশের হাল ধরছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশ অনেকেই গিয়ে যাচ্ছে এটা আবার অনেকে সহ্য হচ্ছে না উনি ছয় সাত মাসে যে খেলা দেখাইতেছেন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে একজন তো করতে হলে লাগবে শক্ত আইন দোয়া দিয়া চুরি বন্ধ হবে না আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে সুৰা মাইদারা তিস নাম্বাৰ আইতে আল্লাহই দিয়েছেন ওয়াসা দি উ অস্সা দি কতু ফকত আই দিয়া হোমা যেছা আম্বেমা নাকালা মিনাল্লাহ আল্লাহ দিকে বলে চোৰ পুৰুষ হোক আর নাৰী হোক আল্লাহর বিধান আল্লাহর ভয়সালা আল্লাহর আইন চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফালাও করে প্রচার করতাম বাংলার পার্লামেন্টে যদি আমরা আইন পাস করতে পারতাম আজ থেকে বাংলার পার্লামেন্টে বিল পাস করা হলো চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়াতে প্রচার করলে বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত কথা বলেন ঠিক কিনা কিন্তু কে শোনে কার কথা আজও গেলে না মনের ব্যথা এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই এ আনন্দে কিছু কিনা খেবে বগুড়ের স্পেশাল দই যত দশ নন্দ গস সতটা বললে দশ করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কথা বলেন কথা বলেন আল্লাহর আইন কে চালু করবে সর্শিশাই তো ভূত যে নেতা আল্লাহর আইন চালু করবে ও বলে বাপ রে বাপ আমি হাতে যে পরিমানে দুর্নীতি করছি হাত তো প্রথম আমারটা খাটা যাবে কথা বলেন রাগ করবেন না হাজার হাজার কোটি টাকায় দেশ থেকে দুর্নীতি হয়েছে লুটপাট হয়েছে যারা বড় বড় কথা বলতো সব খেয়ে ফেলেছে কথা বলনা নাকি আপনারা যারা মসজিদের টাকা মাইরে খায় যারা মসজিদের কাজ করতে গিয়ে দুর্নীতি করে তারা কতটা ভয়ঙ্কর হতে পারে আপনারা বুঝে নেন রাগ করতেছেন লুটে পুটে খায়া দেশের বারোটা বাজায়া দেয় সব ভাইকে গেছে কেউ আর নাই সব পালে গেছে ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশে যখন কেউ নাই ছাত্ররা চাইল উনি অনেক কষ্ট করে বিদেশ থেকে আসলেন এসে বাংলাদেশের হাল ধরছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশ অনেকেই গিয়ে যাচ্ছে এটা আবার অনেকে সহ্য হচ্ছে না উনি ছয় সাত মাসে যে খেলা দেখাই আলহামদুলিল্লাহ একজন তরুণ যার নাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে কি নাম কথা তরমুজ তো তোর না আশিক চৌধুরী আশিক চৌধুরী যিনি ডক্টর ইউনুসের ডাকে সারা দিয়ে বাদশাহী রাজকীয় জীবন ছেড়ে যিনি একজন ব্যাংকার বাংলাদেশের মানুষকে নতুন করে স্বপ্ন দেখানোর জন্য তিনি এসেছেন এবং এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিতে চান দেশের মানুষকে সত্যি সত্যি উন্নত রাষ্ট্রের মতো উন্নয়নশীল একটি দেশের মতো একটা জায়গায় বাংলাদেশকেও তারা নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছেন আল্লাহু আকবার বলেন এই তরুণ তার বক্তব্য দেখে তার প্রতিভা দেখে তার এগিয়ে যাওয়ার দিনগুলো দেখে সোশ্যাল মিডিয়া জুড়ে তার প্রশংসা যে আশিক চৌধুরী তিনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করার জন্য কথা বলেন ঠিক কিনা ডক্টর ইউনুস তিনি বলতেছেন আশিক চৌধুরী উনি ছোট খেলোয়াড় না উনি হলেন বড় একজন খেলোয়াড় কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইরা আমার এই সোনার মানুষগুলো বাংলাদেশে আসতেছেন ডক্টর ইউনুস সাহেব যা করতেছেন চুরাশি বছর বয়সে আলহামদুলিল্লাহ আমরা এতেই গর্বিত যেই মানুষটা এই দেশের মানুষের দরিদ্র মানুষের দুঃখ দুর্দশার কথা বলতে গিয়ে চোখের পানি দিয়ে করেছেন আজকের শাসক একজন নেতা কতটা দেশ প্রেম থাকলে কতটা দেশ প্রেম থাকলে এইভাবে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে পারে আমরা দেখে ধন্য হয়েছি স্যারকে আমরা ধন্যবাদ জানাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার ভিতরে সত্যিকারের আমরা দেশ দেখতে পেয়েছি কথা বলেন ঠিকই অনেকটি একটি বক্তব্য দিতে গিয়ে বলেছেন এই দেশের মানুষ চার কোটিরও বেশি মানুষ যাদের একশো টাকা দিয়ে পরিবার চলে এই কথা বলতে গিয়ে তিনি কে কান্না করেছে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছে সত্যিকার একজন দেশপ্রেমিক বর্তমান বিশ্বের অন্যতম একজন ব্যক্তি হলেন ডিজ কথা বলেন ঠিক না এই মানুষটাকে যারা সম্মান করতে পারে না এদের চাইতে কপাল কেউ হতে পারে না কথা বলেন ঠিক সত্যিকার মানুষ নাটক করে কান্না করে না বিগত বছরে যারা ক্ষমতায় ছিল কান্না করতো স্বজন হারানোর ব্যথা পরিবারের জন্য কান্না করতো মেট্রোরেলের জন্য কান্না করত দেশের মানুষের জন্য তাদের চোখে পানি ছিল না কথা বলে ঠিক এর দেশের মানুষকে বিপদে ফেলে যারা পালিয়ে গেছে তাদের পুরোটা কান্না ছিল নির্বাচনের জন্য তাদের আবে ভালোবাসা সবটুকু ছিল চেয়ারটাকে ধরে রাখার জন্য আর ডক্টরিউল সাহেব জাতির সামনে লক্ষ লক্ষ জনতার সামনে চোখের পানি ফেলিয়ে কান্না করেছেন এদেশের গরিব মানুষের জন্য সার্ভিসে থাক আল্লাহ তার নে খায়া দান করুন জোরে বলুন আমি ওনার হাতেই আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখব ইনশাআল্লাহ উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন এটা আমাদের দৃঢ় বিশ্বাস কথা বলে ঠিক কি না পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো এই মানুষটাকে অনেক সম্মান করে বিদায়

আর যাই হোক কোন দেশের প্রধানমন্ত্রী হবে আমাদের প্রধানমন্ত্রী কারা কারা সেন হাত তুলে দেখান নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের ন্যা নিয়ে মানুষের রাগ বেশি জেদ বেশি অভিমান বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামীর তুলে আছাড় মারে রাগ করে সংসার তুই বাপের বাড়ি চলে যায় রাগ করে বিশ কোটি মানুষ তুই দেশ তুই পালিয়ে গেছে দেশের মানুষের কথা ভাবিনি ভাবলে দেশেই থাকতো কথা কম বলে আমি মরে যাব শহীদ হব জীবন দেবো জেলে যাব তা আমি দেশ ছাড়বো না কথা কম

উনি বলে আমি এখনো প্রধানমন্ত্রী আছি তা আপনি প্রধানমন্ত্রী যদি থাকেন তো ভারত কি করে নিজের দেশে আসেন ইউনো সারও ধাক্কা মেরে ফেলে দিয়ে। আপনি সিয়রে বসেন দেখি তো বাপের বেটি আসেন আর আমাদের দয়া মায়া বেশি আপনার আস্তে মন চাচ্ছে যখন ঠিক আছে মিয়ে মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন কথা বলেন না কেন বব ভাইবা তুমি আই বাহাগো সেই দিন বুবু ক্ষমতা পাই বাহানা ও বুবু আইবা তুমি আই বাহাগো সেই নাইসা বুবু ক্ষমতা পাই বাহানা খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ করবে যে বাবার হাও নাকেলা কোন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা ববু বা তুমি আই বাহাগো সেই দিন আইসা ববু আর পাই বাহানা ক্ষমতার সিয়ার থেকে না আমার সহজ কি দই ওঠা করিন কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইরা আমার সত্যিকারী দেশপ্রেমিক নেতা দরকার যারা জনগণের জন্য কাজ করবে দেশকে ভালোবাসবে ডক্টর ইউনুস সাহেবের চোখের পানি পুরো দেশের মানুষকে কা দিয়েছে আরে একটা মানুষ কতটা দেশপ্রেম থাকলে এভাবে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে পারে স্যার আপনার জন্য অনেক অনেক শুভ কামনা আল্লাহ ডক্টর ইউনুস সাহেবের হায়াতে তৈয়বা সিয়াদে দান করুন জোরে বলুন আমিন

সমাজ রাষ্ট্র পরিচালনা হবে যেই দিন এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন এই জমিনে আল্লাহর আইন চালু হোক কারা কারা আছেন একটু দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন জোরে বলুন আমিন আলালাহুল খলক ওয়াল আম সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর বাজান বাজান এরকম করা যাবে না চুপচাপ থাকা লাগবে আশেপাশে কথা বলে আমার লাইনটা আমি ভুলে যাব না কোন বিষয়ে ভয় লাগছে খারাপ লাগছে ঠিক আছে চলবে চলবে ওয়াদ চলবে কিছু কম ওয়াদা ঠিক রাখ না চাচা বাজান না সাসি মিস কল দেছে তো যাচ্ছেন কেন ও ঠিক আছে মুরুব্বি মুরুব্বি তোমরা যে এত ডাইলগ মুখস্থ রাখতে পার বলা খুব দুষ্ট হয়ে গেছে ঠিক আছে তোমাদের জন্য স্পেশাল কিছু বরাদ্দ আছে একটু অপেক্ষা করো তোমরা যুবক আমিও যুবক তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা হওয়ার দরকার আছে না নাই একটু অপেক্ষা করো আলোচনা লাইন মতো নিয়ে যাই আমার ভাইয়েরা তুমি আবার ভুল করে আর তোর মুচকয় না হ্যাঁ ওই কিড়ে হইরে মধু না সেই সেই ডায়লগ তো দস্ত আছে আরে পোলা বান আমার ভাইয়েরা মনকা আমি গুনাগার যে কথা বলতে চাচ্ছিলাম কথা ভুলে যাবেন না জিব্রাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না হাত নামায় না নবী তখন হাত মুখে না লাগায়া হাঁটুর উপরে রেখে দিলেন আমরা অনেকে দোয়া করি মুরব্বি চাচা এইদিকে তাকায় দেখেন অনেকে দোয়া করে আর এরকম দড়ি পাকায় আগে পাটের দড়ি পাকাই তো মনে আছে এরকম পাটের দড়ি আমাদের বাপ দাদারা পাকাই তো এদিক শোনেন এরপরে এদিকে খেল করেন অনেকে মুনাজাত করে আর পেশার মাপে আছে না নাই আছে না নাই অনেক আবার চুপচাপ হাত ধরে থাকে আবার যারা বেশি সেনা হাতি তোলে না হুজুর যখন মোনাজাত শেষ করে আমিন তখন বলে আমিন হুজুর আজকের দোয়াটা সেই হয়েছে এরকম সালাক মুসলমান আছে না নাই আমার ভাইরা নবী হাত নামায় দেখে বলে আমার সাবিরা আল্লাহ দোয়া কবুল করে নাই এখন কি করা যায় জিব্রাইল বলে নবী গো সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন আপনার এমন কোন সাহাবি আছে যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবে নবী আমার এই কথা শোনার পরে দেখে বলেন আমার সাহাবিরা তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবে নবীর কোন সাহাবী দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেলেন বলুন আল্লাহু আকবার নবী আমার দিকে বলে আলী রে তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো তুমি কে জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মন ওজনে তরুণ যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবে তুমি বসে পারো হজরত আলী বসে বললেন নবীজি দ্বিতীয়বার বললেন আবারও হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবীজি দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেলেন নবী তখন দুইটা হাত বাড়া বলে আলী রে আলি আয় আমার বুকের ভিতরে আয় নবী বুকের ভিতরে জরা নে বলে আলি এত বড় বীরের সামনে যাবি তোর জানি কি মায়া দয়া নাই হজরত আলী বলতেছে নবী গ আমার ভিতরের ইমান বলতেছি ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব বলুন আল্লাহু আকবার ইমানের একটা পাওয়ার স্পিড থাকার দরকার আছে না নাই নবী আমার ডেকে বলে আলী খালি হাতে দোয়া করলে হবে না ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে হজরত ওসমান বলে নবী গো আমার বাড়িতে তরবারি আছে সাদা সেন্সি লম্বা নবী আমার ডেকে বলে যাও তরবারি নিয়ে আসো এখন তো তরবারি কথা শুনলে বলবে জঙ্গি আসলে বাংলাদেশে কোনো জঙ্গি নাই ওরা নিজেরাই জঙ্গির নাটক ত তরবারি এনে দিলেন বিশ্বাল আমি আলীর হাতে তরবারি ধরিয়ে দিলেন হজরত আলী তরবারি পায় মারছে দৌড় দৌড়াইতে আমরের আমর মুখোমুখি হয়ে গেছে যখন আমর ডেকে বলে কিরে পিচ্ছি আলী তুই কেন আমার সামনে হজরত আলী বলতেছে পিচ্ছি নাকি পরে বুঝাইতেছি আল্লাহ আকবার বলে কথায় আছে ছোট মরিজের ঝাল বেশি হজরত আলী তখন তরবারিতে ডাক টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন এই দোয়া পরে বাড়ির যদি চতুর্দিকে ফু দিতে পারে বড় বড় দুর্ঘটনার হাত পারতে গেল আপনার পরিবারকে হেফাজত করবেন হজরত আলী কি সেই দোয়া পড়েছেন জানার দরকার আছে না নাই এদিকে খেয়াল করেন হজরত আলী এইবার দোয়া পড়তেছেন ডাক্তার দিয়েছেন তরবারি দিয়া এরকম ডাক্তার না একটা না বোঝেন তো বাজান ডাক্তার টানার পরে তরবারিটা হুসু করে বলতেছে এই কাফেরের বেটা আমর তোর যদি সাহস থাকে ডাক্তার পার হয়ে যা আল্লাহ আকবর বলে বলতেছে এই মক্কার মহাবীর আমর তোর যদি সাহস থাকে ডাক্তার পার হয়ে দেখে এ আয় আয় খেলা হবে আয় আল্লাহ একবার বলেন বাড়িতে ঢুকছে চোর বাড়িয়ালা ল্যাংরা দুটো পায় নাই কিছু না হোক সোরা সেই কথা বুঝে যদি ওই বাড়িয়ালা টের পায় একটা আওয়াজ দেয় চোর থাকবি না ভাগে দৌড় মারবি একটা আওয়াজে অনেক কিছু ঘটে কথা বলেন ঠিক না মুসলমান যদি একবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ময়দানে নামতে পারে বাতিলেরা লুঙ্গি পরার টাইম পাবে না কথা কন ঠিক না একটা আওয়াজে অনেক কিছু আওয়াজ দেন আওয়াজ দেন পুরুষের মতো জাগে ওঠেন লিল্লাহে তাকবীর আল্লাহ আমাদের ভাইয়েরা গবীর মনোজ দেব কথাগুলো শুনে যান আমি যে কথা বলতে চাচ্ছিলাম হযরত আলী আর আমোর বাজা বাজা ভাপপুরো ঘটনাটাই শুনবেন শোনার আগ্রহ আছে খাড়া খাড়া শুনবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা লিল্লাহে তাকবীর আমার আল্লাহ বলেন মহামান্যিত সেই সত্তা তার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান বলেন আল্লাহ আকবর তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিল এই চারজনের মধ্যে দুইজন ইমানদার দুইজন হলো কাফের ইমানদার দুইজনের মধ্যে একজন ছিলেন পয়গাম্বর নাম হলো সুলাইমান সুলাইমান আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন পুরোটা পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ পশু পাখি বলেন এমন কি পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা আল্লাহ রেখে বলেন আমি পয়গাম্বর দাউদ এবং সোলাইমানকে এলেমার জ্ঞান দিয়েছিলাম এমন এলেমার জ্ঞান দিয়েছিলেন পশু প্রাণী যারা আছে এমন কি আসমান দিয়ে পাখিটা উড়ে যায় ওই পাখি কি বলে সমুদ্রে মাছ কি বলে জঙ্গলের পশু প্রাণীগুলো কি বোঝে বলে এমন কি পিপিলিকা বলেন অন্য অন্য যত প্রাণী আছে কে কি বলে আল্লাহর নবী সুলাইমান সব কিছু বুঝতে পারতেন বলুন সোবাহান আল্লাহ সব ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন সুবাহ আল্লাহ বলেন নবী সোলাই মানে রাজত্বের কাহিনী ঘটনা বলতে গেলে সারা রাত চলে যাবে আলোচনা করে শেষ হবে শেষ হবে না নবী সোলাই মান আল্লাহ তার তত্ত্বের সিংহাসন দিয়েছিলেন বাতাসকে ওয়াদার করা মাত্র যেখানেই চা বাতাস ওরাইয়া ওরাইয়া সেই জায়গায় পৌঁছায় দিতেন চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে ও গো কলেরি বিধান একদিন বিনা কলে হাওয়াই চলতো